কি করতেছেন এগুলা? আর বিয়াইন আমার কিন্তু শ্বশুরই আছে। বিয়াইন ছাড়েন, আমার কিন্তু পরে কন্ট্রোল হবে না। বিয়াইন, বিয়াইন ছাড়েন, নাহলে কিন্তু একদম হয়ে যাবে।
আমি তো চাই আমাদের হয়ে যাক।
বিয়াইন কেলেঙ্কারি হয়ে যাবে কিন্তু।
কেলেঙ্কারি হোক, তাতে কিন্তু আমাদেরই ভালো কিছু শুরু হবে।
এই বিয়াইন, আমি আপনার কাছে হাত জোর করি, আপনার পায়ে পড়ি, হাতে ধরি, যা বলবেন তাই করবো। প্লিজ প্লিজ, আপনি কিন্তু আমার দেহ পাবেন, মন পাবেন না।
আমার তো দেহ মন দুইটাই লাগবে।
বুঝছি, দিবেন আপনি আমার শেষ করে দিছেন, দিছেন অলরেডি আমার শেষ করে দিছেন, বাণিজ্য তার কিছু নাই। এই রাহি, ওই গেল শালা। রাই রাহি।
বেয়াই, ওই ছেলেটা কি আপনাদের সাথে এসেছে?
হ্যাঁ কে
আয় আয়, বেয়াই কি করছেন এগুলো?
কি করতেছে মানে?
বেয়াই ছাড়েন, মানুষ দেখে ফেলবে।
এগুলো দেখুক, সমস্যা কি?
পদ আটকাইছেন কেন?
কেন যেন আমার মনে হইলো আপনি এই পথ দিয়েই যাবেন, কারণ আপনি বুঝতে পারছেন যে এই পথে আমি থাকবো, তাই না?
হয়েছে, কি বলবেন বলেন।
কিছু বলতে আসি নাই, দিতে আসছি,
কি দেবেন?
ফেরত দিতে আসছি।
লাইটারের আগুন?
জি না, যেটা উপরে দিছেন ওইটা ফেরত দিতে আসছি।
ও বেয়াই, কিন্তু বাড়ির সামনে এত মানুষের মধ্যে কিভাবে দিবেন? তার থেকে চলেন আমরা একটু চিপাই যাই।
সত্যি?
হ্যাঁ।
আমি তো এক পায়ে খাড়া, চলেন। কোন চিপায় যাবেন?
আরে বেয়াই, এত উত্তেজিত হয়েন না। চিপাই নিয়ে আপনার যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু দায়ভার নিতে পারবো না।
নেওয়া লাগবে না আপনার ড্রাইভার। আর ড্রাইভার নিয়ে কি করবেন? যা নষ্ট করার, যা লুইটা নেওয়ার সব তো নিছেন, বাদ বাকি যা আছে এগুলোর বাইরে দিয়ে কি করবো? আপনারই দিয়ে দিই, চলেন।
বেয়াই আপনি কিন্তু দুষ্টু আছেন।
দুষ্টুমি আর দেখানোর সুযোগ কই পাইলাম, যেতেছি গা, আর কেউ আপনারা জ্বালাইবো না।
আরে বেয়াই, আপনি এত টেনশন নিচ্ছেন কেন?